দেখ, তোকে আমি রোজ বলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটা কাজের চেষ্টা কর। কাজ না করলে আমাদের বিয়েটা কোনোদিনও হবে না।
তোকে আমি কতবার বলেছি ওঠ, উঠে একটা কাজ বাজ দেখ। আর কতদিন? আজ আছি কাল নেই। আমি আর চালাতে পারছি না।
কাজ না করলে আমাদের বিয়েটা কোনোদিনও হবে না।
বলছি, এটা কি আপনার DIARY?
তোর ওই দুটি চোখে শুধু আমার নাম আছে, নাম আছে, দেখে নে এসে এ মনেতে শুধু তোর নাম আছে, নাম আছে।
তুমি এখনও কোনো কাজ পাওনি, তুমি বেকার। আর কোনো মা বাবা চাইবে না নিজের মেয়েকে বেকার ছেলের হাতে দিতে।
আমি তোমাকে বলেছিলাম যে আমাকে শুধু একটু সময় দাও।
ভালোবাসি শুধু তোকে, মনে পড়ে কত স্বপ্ন, তোর পিছনে থাকবো, ভালোবাসা থাকবে যত্ন।
আমিও চাই না তোর ভালোবাসা হেরে যাক।